আজব তো, এত নাক ডাকতে পারে মানুষটা, চোর দৌড়ায় আসবে এর নাক ডাকানিতে। আই চুপ করেন, চুপ করেন, আমাকে ঘুম পাড়তে দেন, চুপ করেন, নাক ডাকানি চুপ করেন। আজকের একদিন কে আমার একদিন। চুপ, নাক ডাকানি বন্ধ, চুপ করে, বন্ধ হয় না রে। যাক বন্ধ হয়েছে। কি এই শুনছেন? এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন না কেন? এই আমি কিন্তু এমন কিছু করতে চাইনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আরে নাক ডাকেন, বেশি করে নাক ডাকেন, বেশি করে নাক ডাকেন, নাক ডাকেন, নাক ডাকেন, বেশি করে নাক ডাকেন। আর জীবনে আর ঝগড়া করবো না আপনার সাথে, দেখেন আমি আর জীবনে আপনার সাথে ঝগড়া করবো না, আর জীবনে রান্না করতে বলবো না, বাসন মাজতে বলবো না, ঝাড়ু দিতেও বলবো না। কথা বলেন, দেখেন কথা বলেন, আরে কথা বলেন না, এভাবে তো হচ্ছে না, কি করবো এখন? এই দেখেন পাশের বাসার সুন্দরী ভাবি আসছে, দেখেন।
তাই তাই কই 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 ভাবি কই ভাবি কই ভাবি কই ভাবি কই।
কি?